অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে কিন্তু আমি ফ্রী ফায়ার ইতিহাসের সেরা পাঁচজন কোটিপতি ইউটিউবারদেরকে দেখাবো, যারা শুধুমাত্র গেমের পেছনে যেই পরিমাণ টাকা ওয়েস্ট করে থাকে সেই পরিমাণ টাকা দিয়ে কিন্তু তারা গেইনের মতো আরো চার পাঁচটা কোম্পানিকেই কিনে ফেলতে পারতো। আবার এদের মধ্যে এমন একজন লিজেন্ড রয়েছে যে একটা বান্ডিলের পিছনেই দশ লক্ষ ডায়মন্ড খরচ করে ফেলেছিল। আবার আরেক ডায়মন্ড কিং তো তার আইডিতে প্রায় সত্তর বছরের জন্য মান্থলি নিয়ে রেখেছে।
এবং গাইস মান্থলি রয়েছে চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন দিনের জন্য।
তো সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। ওকে তো guys, number five tonde gamer. Tonde গেমারকে কিন্তু বর্তমান সময় নেপালের সব থেকে জনপ্রিয় ইউটিউবারের পাশাপাশি নেপালের ডায়মন্ড কিং বললেও চলে, কারণ বর্তমান সময়ের বিভিন্ন ধরনের ইভেন্টের মধ্যে কিন্তু তাকে লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করতে দেখা যায়। তাছাড়াও বেশিরভাগ সিজনেই কিন্তু তাকে হাজার হাজার ডায়মন্ডের ব্যাজেস কিনতে দেখা যায় এবং প্রায় সকল বুয়ে পাস সিজনেই কিন্তু তাকে বাংলাদেশ সার্ভারের টপ ফাইভের মধ্যে দেখা যায়।
चलो इस बार ऐसे ऐसे खरीदते हैं, ठीक है, ऐसे कुछ भी खरीद लेते हैं, क्या पता मिल जाए। इक्यासी बॉक्सेस नहीं मिला, थोड़ा बढ़ाते हैं इसको, कितना, एक सौ इक्यासी बॉक्सेस। चलो मैं ये, ये कितना।
তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় আঠারো মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তোমাদের কাছে টন্ডি গেমারের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে তো guys, number four Lokesh gamer. Lokesh গেমারকে ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় একজন ইউটিউবারের পাশাপাশি ইন্ডিয়ার ডায়মন্ড কিং বললেও কিন্তু চলে। শুধুমাত্র ইন্ডিয়ায় না, বাংলাদেশেও কিন্তু একসময় তার অনেক বেশি পরিমাণ জনপ্রিয়তা ছিল। বর্তমান সময়ের অনেক নিউ প্লেয়াররা কিন্তু তাকে নাও চিনতে পারে, বাট যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু লোকেশ গেমারকে খুবই ভালোভাবে চিনে থাকবে তার ডায়মন্ড ওয়েস্ট করার ঐতিহাসিক স্টাইলের কারণে।
तो चलो गाइस अभी बाय करते हैं। तो मोर बैचेस पे मैं क्लिक करता हूँ एंड यहाँ पे चलो गाइस कितने मुझे बैचेस, मैं यहाँ पे guys five thousand seven hundred batches buy करेंगे, पाँच हज़ार सात सौ बैचेस, पाँच हज़ार सात सौ बैचेस। एंड गाइस चलो बाय करें एंड जो टॉप में उसको पीछे छोड़ते हैं। एंड गाइस यहाँ पे पाँच हज़ार छः सात सौ पचास बैचेस हमने बाई कर लिया है। एंड
মানে আজ থেকে চার পাঁচ বছর আগে যখন আমরা কিভাবে ইলাইট পাস পারচেস করতে হয় সেইটাই জানতাম না, তখন থেকেই কিন্তু তিনি লক্ষ লক্ষ ডায়মন্ড দিয়ে ব্যাসেস কিনতেন এবং গ্লোবাল টপ টু থ্রির মধ্যে থাকতেন। তাছাড়াও বর্তমান সময়ের বিভিন্ন ধরনের ইভেন্টের মধ্যে কিন্তু তাকে লক্ষ লক্ষ ডায়মন্ড ওয়েস্ট করতে দেখা যায়। এই তো কিছুদিন আগে আসা র্যাম্পেজ বান্ডিলের র্যাঙ্কিং এ ইন্ডিয়ার মধ্যে এক নম্বরে থাকার জন্য কিন্তু তিনি প্রায় নয় থেকে দশ লক্ষের মতো ডায়মন্ড খরচ করেছিলেন। যাই হোক গাইস, তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় প্রায় সতেরো মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমাদের কাছে লোকেশ গেমারের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তোমরা যারা একদম কম দামে এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চলে যেতে পারো র্যাবিট টপ আপ ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু তোমরা নিরানব্বই টাকা উইকলির মতো অফার পেয়ে যাবে। তাছাড়াও এখান থেকে ডায়মন্ড টপ আপ করার পর কিন্তু তোমরা কিছু টোকেন পাবে এবং ওই টোকেনগুলো দিয়ে কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে। টপ আপ করার দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমাদের আইডিতে ডায়মন্ড চলে আসবে। তো আর দেরি কিসের, এখনই ভিজিট করো, সাইডের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। ওকে তো guys, number three dylond pros. তোমাদের মধ্যে কম বেশি অনেকেই কিন্তু এই ইন্দোনেশিয়ার ডায়মন্ড কিংকে চিনে থাকবে। তাকে ডায়মন্ড কিং এর পাশাপাশি ইলাইট পাস ব্যাজেস কিং বললেও চলে, কারণ তিনি শুধুমাত্র ইলাইট পাসে এই পর্যন্ত চব্বিশ লক্ষের মতো ব্যাজেস কিনেছেন। মানে শুধুমাত্র ইলাইট পাস, বুইয়া পাস বাদে, যেখানে ইন্ডিয়ার ডায়মন্ড কিং lokesh gamer সব মিলিয়ে কিনেছিলেন সাত লক্ষের মতো। একটা ব্যাজেসের দাম যদি পঁচিশ ডায়মন্ড হয় তাহলে তো বুঝতেই পারছো চব্বিশ লক্ষ ব্যাজেস প্রায় ছয় কোটি ডায়মন্ড, যার দাম কমপক্ষে চার কোটি টাকা।
And the last one, ninety-seven. Total bets two point three million.
Point three million guys, मेरे आईडी में मैंने साढ़े सात लाख बाई किए हैं, dylond pros ने बाई किए हैं गाइस लगभग तेईस चौबीस lakh batches. So almost in my I D three hundred K dollar and in your it will be.
Oh yeah.
এখন তোমাদের মধ্যে কিন্তু অনেকেই ভাবতে পারো যে তিনি এই পরিমাণ টাকা ওয়েস্ট করে তারপরও তাকে কেন এক নম্বরে রাখলাম না। হ্যাঁ, অবশ্যই তিনি এক নম্বর প্লেস ডিজার্ভ করেন, বাট বর্তমান সময় কিন্তু তাকে বেশি একটা ডায়মন্ড ওয়েস্ট করতে দেখা যায় না। তাছাড়াও তিনি তার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু বেশি একটা free fire related video upload করেন না। যদি তিনি আগের মতো ডায়মন্ড ওয়েস্ট করতেন তাহলে কিন্তু তিনি অবশ্যই এক দুই নম্বরের মধ্যে থাকতেন। যাই হোক, বর্তমান সময় তার ইউটিউব চ্যানেলে প্রায় ষোলো মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমরা কারা কারা আগে থেকে এই ডায়মন্ড কিংকে চিনতে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। ওকে তো guys number two Rahat F F seventy one. Rahat ভাইকে কিন্তু বর্তমান সময় বাংলাদেশের ডায়মন্ড কিং বললেও চলে, কারণ তিনি বর্তমান সময় এতটাই বেশি পরিমাণ ডায়মন্ড ওয়েস্ট করে থাকে যে যা ভাবার মতো না। এই তো এক দুই মাস আগে আসা র্যাম্পেজ বান্ডিলের র্যাঙ্কিং এ বাংলাদেশ সার্ভারের মধ্যে এক নম্বরে থাকার জন্য তিনি কিন্তু প্রায় এক মিলিয়ন মানে প্রায় দশ লক্ষ প্লাস ডায়মন্ড খরচ করে ফেলেছিলেন। তাছাড়াও রাহাত ভাই প্রায় বুয়ে পাঁচ সিজনেই কিন্তু ব্যাজেস কিনে থাকেন এবং তাকে কিন্তু প্রায় সময় রিজিয়নের টপ থ্রির মধ্যে দেখা যায়। তাছাড়াও মাঝে মধ্যে কিন্তু তাকে গ্লোবালেও দেখা যায়।
গাইস ফার্স্টেই দেখে নেন আইডিতে ডায়মন্ড রয়েছে ওয়ান মিলিয়ন। তো আপনাদের সাথে কথা হবে পরে, আমরা ফার্স্ট আগে টপ ওয়ান করব, তারপর আপনাদের সাথে কথা হবে। গাইস এখানে আমরা বিডিও নেপাল সার্ভারের আমরা টপে থাকবো। এখন যদি কেউ চাও যে আমাদেরকে কাটাবে, তো চাইলে আমাদের সাথে ভার্সেস করতে পারো। হ্যাঁ, এটা চ্যালেঞ্জ একটা ছুড়ে দিলাম পুরা বিডিও নেপাল সার্ভারের সবাইকে। তো।
আর তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় এক লক্ষ আশি হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক গাইস, তোমাদের কাছে তার ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে তো guys number one zisan Vai Y T. Free Fire ইতিহাসের সব থেকে সেরা কোটিপতি ইউটিউবারদের লিস্টে এক নম্বরে কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের ডায়মন্ড কিং মানে bages king zisan Vai Y T. Zisan ভাই কিন্তু প্রায় প্রতি বুয়ে পাঁচ সিজনেই গ্লোবালে মানে পুরো বিশ্বের মধ্যে এক নম্বরে থেকে কিন্তু প্রতিনিয়তই আমাদের বাংলাদেশকে বিশ্বের বাকি দেশের সামনে রিপ্রেজেন্ট করতেছে। এমনকি এই সিজনেও তিনি এক লক্ষেরও বেশি ব্যাজেস কিনে গ্লোবাল টপ ওয়ান কাঁপাচ্ছেন। আর এই জিসান ভাই কিন্তু সেই ব্যক্তি যার আইডিতে প্রায় সত্তর বছরের মান্থলি পারচেস করা আছে, মানে তিনি এখনো প্রায় সত্তর বছর পর্যন্ত মান্থলি ডায়মন্ড ক্লেম করতে পারবেন। বাট দুঃখের বিষয় ফ্রী ফায়ার তো দূরের কথা, জিসান ভাই এই পর্যন্ত থাকবে কিনা এই বিষয়ে সন্দেহ আছে।
জাস্ট তোমরা আমার উইকলি মান্থলি ভ্যালিডেশন ডেটা দেখো। উইকলি লাইট রয়েছে সাত হাজার দুইশো আটচল্লিশ দিনের জন্য, উইকলি রয়েছে দুই হাজার সাতশো ছিয়ানব্বই দিনের জন্য এবং গাইস মান্থলি রয়েছে চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন দিনের জন্য। এত মান্থলি ভাই ওয়ার্ল্ডে কারোর আইডিতে নাই ভাই। তুমি কার আইডিতে দেখছো? শুধুমাত্র আমার আইডিতে রয়েছে। তাহলে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গাইস তোমরা আমার আইডিতে ডায়মন্ডের সংখ্যাটা দেখো, three point one five one eight zero one million. পূর্বে সর্বোচ্চ টপ আপ ছিল ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার ডায়মন্ড, সেই টপ আপও আমি করেছিলাম এবং সেই রেকর্ডও আমি ব্রেক করলাম। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সার্ভারে সর্বোচ্চ টপ আপ ছিল পঁচিশ লক্ষ চল্লিশ হাজার ডায়মন্ড, সেই ডায়মন্ড টপ আপের রেকর্ড আমি দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে ব্রেক করেছি। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সার্ভারে সর্বোচ্চ ব্যালেন্স কিনা হয়েছিল
এক লক্ষ। সেই ব্যাজেসের রেকর্ডও আমি ব্রেক করেছি দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে এক লক্ষ তিরিশ হাজার ব্যাজেস কিনে। ওর যে রেকর্ড ছিল বাংলাদেশ সার্ভারের সর্বোচ্চ ডায়মন্ড টপ আপের, সেটা একবার না দুইবার ব্রেক করে দিলাম এবং নতুন রেকর্ডের টাইটেল আমি নিয়ে নিলাম।
ভিডিও ক্লিপটা দেখে তো তোমরা কম বেশি সকলেই বুঝে গেছো যে কেন তাকে ফ্রী ফায়ার ইতিহাসে সব থেকে সেরা ডায়মন্ড কিং বলা হয়। তাছাড়াও তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় তিন লক্ষ ছেষট্টি হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক গাইস, তোমাদের কাছে তার ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ভিডিওতে থাকা পাঁচজন ইউটিউবার প্লাস ডায়মন্ড কিং এর মধ্যে তোমার ফেভারিট কে তা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটি ধামাকাদার ভিডিও নিয়ে।